সেপ্টেম্বরের 3 তারিখ, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন উল্টা জামা পরে আসছে। আসলে উল্টা জামা পরার লক্ষণ বা কারণটা বলি। সকাল 4টা 45 মিনিটে নর্মাল ডেলিভারি রুগী আসছে হাসপাতালে, অর্থাৎ লেবার পেইন নিয়ে আমার হাসপাতালে আসছে। তাড়াহুড়ো করে উল্টো গেঞ্জি পরেই নেমে পড়লাম। আলহামদুলিল্লাহ আলট্রা করছি, পিপি করছি, জরায়ুর মুখ সম্পূর্ণ খোলা। পেশেন্ট লেবারে ছিল, আমরা নর্মালের জন্য ট্রায়াল দিলাম। নর্মাল ডেলিভারি হলো, কিন্তু নর্মাল ডেলিভারি হবার পরেই যত বিপত্তি লাগলো। বিপত্তিটা কি? প্লাসেন্টা বের হচ্ছে না, অর্থাৎ বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করছে কিন্তু প্লাসেন্টা বের হচ্ছে না। এটাকে বলে রিটেইন প্লাসেন্টা। যদি ডেলিভারির পরে, যেটাকে আমরা বাংলায় বলি ফুল বা বাংলায় বলি জল, অর্থাৎ বাচ্চা বের হওয়ার পরে যে জলটা বা ফুলটা যদি খুব দ্রুত সময়ের মধ্যে বের না হয় তাহলে মায়ের জন্য অনেক রিস্ক হয়ে যায়, যেটাকে আমরা বলি রিটেইন প্লাসেন্টা। অবশেষে আমার সিস্টাররা বা আমরা ট্রাই করলাম, অনেক চেষ্টা করলাম, যত ধরনের ওষুধ আছে, লিন্ডা ডিএস এবং কন্ট্রাকশনের যত জিনিস আছে সবগুলো জিনিস ব্যবহার করার পরেও যখন 30 মিনিট অতিক্রান্ত হয়ে গেল, বাচ্চা সুস্থ আছে কিন্তু মায়ের প্লাসেন্টা বা ফুলটা বের হচ্ছে না, তখন আমরা খুব টেনশনে পড়ে গেলাম। রোগীর লোকজনকে ডাকালাম, তাদের সাথে কথা বললাম। আমাদের নিয়মিত আমার আয়েশা মেমোরিয়াল হাসপাতালের ইমার্জেন্সি গাইনি কনসালটেন্ট যিনি ডাক্তার তরিকাত আলম শিল্পী ম্যাডামের সাথে কথা বললাম। আমরা ম্যাডামের সাথে আমি যখন বাচ্চা ডেলিভারির পরে 5 মিনিটের মধ্যে যখন ফুলটা বের হইতেছে না, তখনই আমরা ম্যাডামকে নক দিছি। ম্যাডাম আমাদের পরামর্শ দিছে কীভাবে কী করতে হবে। তারপরে যখন বের হলো না, তারপরে ম্যাডাম আসলো, আমরা ম্যাডামকে কল দিলাম। ম্যাডাম আসতে আসতে প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তার মধ্যে রোগীর প্লাসেন্টা বের হয় নাই। তারপরে আমরা সাথে সাথে রোগীর গার্জিয়ানের সাথে ডেকে কাউন্সিলিং করলাম যে ফুলটা বের হচ্ছে না, এবং আমরা রোগীর একজন মহিলা অ্যাটেন্ডেন্টকে অপারেশন থিয়েটারের ভিতরে নিয়ে দেখালাম যে এই কন্ডিশন। তারপরে আমরা রক্তের ম্যানেজ করলাম, ম্যাডাম আসলো, তারপরে আমরা রোগীকে অজ্ঞান দিয়ে ম্যানুয়াল প্রসিডিউরে আমরা প্লাসেন্টা রিমুভ করলাম। প্লাসেন্টা রিমুভ করতে করতে এখন বাজে 8টা। আমরা প্রসিডিউর শুরু করছি সকাল 5টায়, 4:45টায় রুগীটা ঢুকছে। তারপরে 6:15টায় আমাদের এখানে নর্মাল ডেলিভারি হয়েছে। ম্যাডাম আসতে আসতে বাজছে 7:15, অর্থাৎ আমরা 30 মিনিট 35 মিনিট ওয়েট করার পরে যখন প্লাসেন্টা রিমুভ হচ্ছে না, তারপরে আমরা ম্যাডামকে কল করলাম। ম্যাডাম আসতে আসতে প্রায় আরও 30 মিনিট সময় লাগছে। তো ম্যাডাম আসলো, আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে শেষ করে এইমাত্র রুগীকে নামাই দিয়ে তারপরে আমি আসলাম।
সকালবেলা একটা টাফ অ্যান্ড রাফ প্রসিডিউর গেল। এই প্রসিডিউরটা আপনাদের সাথে কথা বলার কারণ হলো, অনেক সময় বাড়িতে বা নর্মাল ডেলিভারি হয় কিন্তু ফুল বের হয় না। অনেকে চেষ্টা করে বাড়িতে হাত দিয়ে বা ভিতরে ম্যানুয়াল ভিতরে জরায়ুর ভিতরে হাত দিয়ে টেনে বের করতে। অনেক সময় এই ভুলটা করতে গিয়ে জরায়ু সহ বের করে নিয়ে আসে। তখন দেখা যায় অতিরিক্ত ব্লিডিং বা হাইপোভলিমিক শকে অথবা নিউরোজেনিক শকে রোগী খারাপ হয়ে যায় এবং মারা যাওয়ার চান্স থাকে। এটা থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবং যদি দেখা যায় যে বাচ্চা ডেলিভারির পরে 30 মিনিটের মধ্যে ফুল প্লাসেন্টা বা গর্ভফুল যেটা বলি সেটা বের না হয়, তাহলে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসতে হবে, পর্যাপ্ত রক্তের ব্যবস্থা করতে হবে এবং একজন গাইনি কনসালটেন্ট অথবা ইমার্জেন্সি মেডিকেল অফিসারের সাথে পরামর্শ দিয়ে পরবর্তী প্রসিডিউর করতে হবে। সকলেই এই জিনিসটা জানবেন। দিন শেষে আবারও বলতে চাই, আমরা ডাক্তার, আমরা মানুষের জীবন নিয়ে কাজ করি, আমরা ইমার্জেন্সি মুহূর্তগুলোকে সুন্দরভাবে উত্তরণের চেষ্টা করি। তারপরও আমাদের হাতে সবসময় সব কিছু থাকে না, আমরা সবসময় সব কিছু করতে পারি না। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা, ভালোবাসা একান্তভাবে কাম্য। আমরা যদি কোনো কাজ করি, কোনোদিন আমরা চাই না কোনো রোগী খারাপ হয়ে যাক, আমরা চাই না কোনো রোগী আমাদের সামনে মারা যাক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।